আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনি? আপনার পরিচয় কি জানতে পারি? আসুন, সোফাতে বসুন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার নাম আব্দুল্লাহ। ঠিক আছে, বসছি, বসেই কথা বলছি। বসে থেকেই কথা বলা উচিত, দাঁড়িয়ে না থেকে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম তোমার, আব্দুল্লাহ। তো কি করছো? পড়াশোনা করছো না অন্য কোনো কিছু?
পড়াশোনা সবেমাত্র শেষ করেছি, এখন চাকরি খুঁজছি। আসলে আমরা জেনারেল শিক্ষিত, সেজন্যই আমার সমস্যা, দিন থেকে অনেক দূরে। ইচ্ছা আছে ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রেখে দিনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো শিখে ফেলব এবং তাদের সাথে কথা বলে কিছু প্রয়োজনীয় কিতাবাদি অধ্যয়ন করব, যাতে করে দিনের উপরে চলতে পারি।
মাশাআল্লাহ, সুন্দর চিন্তা। একটা কাজ করলে পারো, আরিফ আজাদের বই পড়তে পারো, আসিফ আদনানের বই পড়তে পারো, জাকারিয়া মাসুদের বই পড়তে পারো এবং তাদের লেকচারগুলো শুনতে পারো। তারাও তোমার মতো জেনারেল লাইনেরই ছাত্র ছিল এবং সেখান থেকে ওলামায়ে কেরামের সান্নিধ্যে এসে যারা নাস্তিক ভাবাপন্ন ছিল তারা হিদায়াত পেয়ে ওলামায়ে কেরামের সান্নিধ্য লাভ করে এখন দাওয়াতি কাজ করছে এবং তাদের মাধ্যমে অনেক জেনারেল ভাই দিন শিখতে পারছে এবং ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রেখে তারা আত্মশুদ্ধিও করতে পারছে। তুমিও এই কাজটা করতে পারো, অনেক ভালো হবে আশা করি। দেখো ভাই, কথাই আছে, আরব বা অনারব যে জোটেই থাকো তরবারি কলমের সাথে সাথে রাখো। সেজন্য উলামায়ে কেরামকে তরবারি ভেবে তাদেরকে সাথে রাখা, তাদের সাথে চলা। তাহলে যত বাতিল তোমার সামনে আসবে তুমি সে তরবারি দ্বারা তাদেরকে সরিয়ে ফেলতে পারবা, ধ্বংস করে ফেলতে পারবা এবং দিনের সঠিক যে পথ সিরাতে মুস্তাকিম, তার উপরে তুমি চলতে পারবা। যত বাতিলই মাথা চাড়া দিক না কেন, সে মাথা তুমি কেটে ফেলতে পারবা যদি তোমার কাছে সে হাতিয়ার থাকে, যে হাতিয়ার ওলামা একরাম তোমাকে দিবে। সেজন্য জেনারেল শিক্ষায় শিক্ষিত হও, কোনো সমস্যা নাই, কিন্তু এই তরবারিকে সাথে রাখো, ওলামা একরাম নামক তরবারি।
শুক্রিয়া ভাই, মাশা আল্লাহ, জাজাক আল্লাহ, অনেক সুন্দর পরামর্শ দিয়েছেন। আমি চেষ্টা করব এই লেখকদের বইগুলো কিনে পড়া শুরু করে দিব এবং ওলামা একরামের সাথে সম্পর্ক রেখে চলব। বিশেষ করে প্রথমত নিজ মহল্লার ইমাম সাহেবের সাথে বসবো, পরামর্শ করব, তার দেখানো পথ অনুযায়ী চলার চেষ্টা করব এবং তার মাধ্যমে নির্ভরযোগ্য ওলামা একরামের সাথে সম্পর্ক করে ফেলব, আল্লাহ তাআলা যদি চায়। আমার জন্য দোয়া করবেন যেন মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপরে অটল থাকতে পারি।